একটা গাড়ি টেকনাফ থেকে আসতে আপনার পথে পথে চাঁদা ছিল, এখন তো সেটা নাই। সরকার ছোট ব্যবসায়ীকে লোনও দেয় না। এই গদি যার গদি ভাড়া ভিন্ন, বিট ভাড়া ভিন্ন, ভাই খরচ আয়তে ব্যয় বেশি। আপনি এক ড্রাম মাছ বেচলে আপনার 1500 টাকা ইনকাম হয়, এতে 1200-1300 টাকা খরচ হয়ে যায়। সরকারের বেতন 500, বিট ভাড়া 500, লাইটে 100, পানি 100। এরপরে এই যে গাড়িতে বেড়ে মাছ নামে আনবো, তার দিতে 100 লেবার। আবার ফিরে এই মাস পরে ইনশাল্লাহ কার্তিক মাস পরে আবার ব্যবসা ঠিক হয়ে যাবো গা। তখন শীত বেশি হলে একটু মাছের সংখ্যা কমবো। এখন তো মাছ প্রচুর হবে, এ বাজার থাকবে না সাময়িক। এই কার্তিক মাসটা এই পরিস্থিতি হয়। রাস্তা আগে তো রাস্তা একটা গাড়ি টেকনাফ থেকে আসতে আপনার পথে পথে চাঁদা ছিল, এখন তো সেটা নাই। এখন ইনশাল্লাহ ভালোভাবে আছে। যেমন আমার চালান পুঁজি কম, আমি সমিতিতে মাল্টিপারপাস সমিতি আছে, ওই ডেলি তাদের কাছে 1 লক্ষ টাকা নিলে ডেলি 1100 টাকা জমা দিতে হবে, 100 টাকা লাভ আর 1000 টাকা চালান কেটে গেল। তো সাময়িকভাবে আমাদের এই আর্থিক এটা তারা কি করে, সহযোগিতা করে, নাহলে তো আমরা ব্যবসা করতে পারতাম না। আর আমাদের তো সরকার ছোটো ব্যবসায়ীকে লোনও দেয় না। ব্যাংকে গেলে নানান ধরনের কথা গেলি, ওইটা লাগবো ওইটা লাগবো, সিকিউরিটি লাগবো ওইটা লাগবো, নানান কিছু। এই ব্যবসাটা এর থেকে ওই যে আপনি 1 লাখ টাকা সঞ্চয় লইলেন, লোন লইলেন, সেখান থেকে 100 টাকা যদি লাভও যায় তো আপনার চলে গেল গা। তার আর ওখান থেকে আপনার সব ধরনের ওই অফিসারকে ঘুষ দাও, আইনা দাও, ট্রেড লাইসেন্স দাও, ওইটা দাও, জামিনদার দাও, নানান হয়রানি। 1 লাখ টাকা 100 টাকা সুদ দিলে তো আমার উপকার হইল, তারা তো আমার সহযোগিতা করলো। আপনার কাছে আমি 1 লাখ টাকা হাওলা চাইলে আপনি আমার দিবেন না, একদম 1200। তাহলে ওই ক্ষেত্রে আমার লাভ না। আমি যদি 1000 টাকা ইনকাম করে 100 টাকা তার দেই, আমার চালানো গেল গা। একদম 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 1200, একদম 1200। মাছ নেওয়ানোর দরকার নেই গা, 1200 লন। কয় বেলা দিব কোন? একদম 1200 বাবা, ডাইরেক্ট 240 টাকা কেজি। কয়? হ্যাঁ কম নাই, 1100 করে দেই না, 1050 টাকা বেচালাম। আগে কারণ বাজার আপনি ব্যবসা শিখছি, শিখার পরে এরপরে যে নিজে ব্যবসা দিছি। 1150 টাকা বাবা 60 জন যাক, বুঝলেন? এই ছিল এগুলা ব্যবসা ভাই, কারো হাত ধরে শিখতে লাগে না। এখানে 2-4 দিন আপনি টাকা থাকলে ব্যবসা। 1150 টাকা। আমার এখন বর্তমানে টেকনাফ আছে 6 লক্ষ টাকা দাদনের।
শুরু করেছিলেন কয় টাকা দিয়ে?
শুরু করেছিলাম আপনার 2 লাখ টাকা, এককালীন না, আস্তে আস্তে দিছি পাটিরে। এখান থেকে ইনকাম করছি, খাইছি, চলছি, 20,000, 50,000, 30,000 আস্তে আস্তে এদের দিছি।
এই 6 লাখের মধ্যে 2 লাখ ওখানে চালান নাই, কেউ মরে গেছে গা, কেউ ট্রলার নষ্ট হয়ে গেছে গা, তাহলে এরা খুঁজতে দিব। এটা আপনার 240 টাকা কেজি মাছ, কয় কেজি? এই ছিল অবস্থা। এই মাছের ব্যবসাটা ভাই একটা মূলা ব্যবসা না, এটা বাইগুন খেতি, কম নাই বোন, একদম 1150 টাকা, কোনো মূলামূলি নাই বাবা। এই ছিল অবস্থা, দেখছেন, একদম 1150 যা বেচছি, বুঝছেন? কমলে যাবেন গা। বাজার আমাকে তো 230 টাকা নিয়ে বাজার 300 নিচে, একদম একদম বাবা। আপনি আমার তো নেন দেখে আমি আমার কাছে জেনুইন জিনিস পাবেন। অন্য জনের 1300 কাছে নিচে 1250টা নিচে লয়ে যাচ্ছেন না, আমি 100 টাকা কম। আমার বেচা তো জানেনই, আমার কাছে মাপে সলিড ওজন এই শুকনা 10 কেজি 1150 ভাই। হ্যালো, 100 গ্রাম করে আমি মাপে বেশি দিই, কোনো পাইকার কইতারে না, আল্লাহর রহমতে।